ওবায়দুল মিয়ার সব গান যেন শুনলে জলদি কন, সস্তায় দেব বস্তা ভরে যে সঙ্গীতি চান, গান শুনবেন গো গান। নয়নে অনুরাগের বীণা বাজিয়ে গান শুনবেন গো গান, গান নিবেন গো গান, হারানো পুরনো দিনের গান শুনবেন গো গান, গান নিবেন গো গান, হারানো পুরনো দিনের সব গান যেন শুনি। ওবায়দুল মিয়ার সব গান যেন শুনলে জলদি কন, সস্তায় দেব বস্তা ভরে যে সঙ্গীতি চান, গান শুনবেন গো গান গান গান। বউ আমার আসিয়ে খাটের ওপর বসিয়ে ঘুতাইয়া ঘুতাইয়া বহু গান শেখা।